সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরেকটা বিশেষ মর্মান্তিক দুঃখজনক ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে এসেছি। ও হ্যাঁ হ্যাঁ বিষয়টা হচ্ছে, আমি এখানে C A N C R একটা পেশেন্টের ভিডিও বানাতে এসেছিলাম। এই মতো অবস্থায় আজকে ছয় সাত মাস আগে চন্দনপুর গ্রামে মেলা, সেই মেলাতে গেটের কাছে কয়েকজন মানুষের কাছে সাহায্য চাইছিলেন, অনুদান চাইছিলেন, ভিক্ষা চাইছিলেন। সেই মতো অবস্থায় সেই মেলায় যে কজন ছিল সেই কজনের মধ্যে ইনিও কিন্তু ছিলেন, তাই তো?
হ্যাঁ, আমি ছিলাম।
এবং আমি যতটুকু সাধ্য সকলকে আমি সহযোগিতা করেছিলাম ওই গেটে। তো আপনাকে সেদিন কিভাবে দেখা হলে, কি সহযোগিতা করেছিলাম?
আমাকে কিছু হেল্প করেছিলেন কিছু টাকা দিয়ে, আরো কয়জনকে বলেছিলেন, দিয়ে সবাই আমাকে দিয়েছিল কিছু পয়সা দিয়ে। তিনটে বাচ্চা নিয়ে আমার খুব কষ্ট হয়, মানুষ কাছে চেয়ে চেয়ে খায়।
তা আমার ঠিকানা কিভাবে পেলেন আজকে? আমি এক জায়গায় তো ভিডিও করতে এসেছি, এখানে কিভাবে আসলেন?
সে আপনি বলেছিলেন যে আমাদের ওখানে ঠিকানা যাবেন তো আপনার কিছু সাহায্য করা হবে, তাই তো আপনার খোঁজ নিতে নিতে আসলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ
তা একটা দাদা সে নিয়ে আসলো আপনার এখানে, তাই তো আপনাদের কাছে একটু আসলাম, একটু সহযোগিতা করেন।
হ্যাঁ
আমার তিনটে বাচ্চা মানুষ করতে পারছে না, খুব কষ্ট হচ্ছে, একা মানুষ চেয়ে চিনতে খাই, কতদিন চেয়ে চিনতে খাবো ছেলে পেলে নিয়ে।
আচ্ছা, হ্যাঁ হুম হুম। তো এই এই বিষয়ে সোশ্যাল মিডিয়ায় মানুষ যাতে হেল্প করে সেই জন্য, তাই তো?
হ্যাঁ, সব।
তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ধুবুলিয়া টিবি হসপিটাল নয় নম্বর কোয়ার্টার।
আচ্ছা, ওখানে স্থায়ী না অস্থায়ী?
থাকার জায়গা যাদের না থাকে ওখানে ঘর পড়ে থাকে, ওই ঘরে সবাই বাস করে, ওইখানেই আছি ঘরে।
যাযাবর যাকে বলা যায়।
হ্যাঁ, যাযাবর মতনই আছি।
আপনার বাড়ি ঘর কিছু নেই?
বাড়ি ঘর কিছু নেই, শ্বশুর বাড়ি।
বাবা মা নেই?
বাবা মার বিহারে বাড়ি, সে বাবা মার খুব গরিব মানুষ, কিছু দিতে পারে না। মা বাবার মান সম্মানের জন্য আমি ওই দেশে যেতেও পারি না থাকতে।
হ্যাঁ,
এই দেশে আমি যা চেয়ে চিনতে খাই, ছেলে পেলেকে মানুষ করছে।
কটা বাচ্চা?
তিনটে ছেলে মেয়ে, দুটো ছেলে একটা মেয়ে।
তো এখন এই আপনি একাই এই তিনটি বাচ্চার মানে দায়িত্ব নিয়েছেন?
আমি একাই তিনটে বাচ্চাকে মানুষ করছি, আমার স্বামী থাকতেও নেই, দেখে না, দেয় না খেতে পড়তে, কাজ মাজ করে না।
আচ্ছা আচ্ছা, দেখে না। তো আপনাকে কিভাবে মানুষ সহযোগিতা করবে? আপনার অ্যাকাউন্ট নাম্বার আছে?
হ্যাঁ, আমার ব্যাংকের বই আছে।
আছে। তো এই যে মেয়েটা, এর আমি একটা কথা বলি, ছয় সাত মাস আগে চন্দনপুর মেলায় উনি কিন্তু গেটের কাছে বসে, আরো ছিল অনেকে ফকির, তারা মানুষের কাছ থেকে আর্থিক সাহায্য নিচ্ছিল। তো আমি ওখানে তার মধ্যে ইনিও কিন্তু চাইছিলেন সহযোগিতা। তো ওখানে সকলকে আমি সহযোগিতা করেছিলাম এবং এই মেয়েটা যাতে আরো বেশি কিছু আপনাদের সাপোর্ট আপনাদের কাছ থেকে সোশ্যাল মিডিয়ায় যারা রয়েছেন, যাতে এই মেয়েটা সহযোগিতা পেয়ে এর তিনটে বাচ্চাকে মানুষ করতে পারে। কারণ এই মেয়েটাও কিন্তু একটা এতিম, এর মাথার উপর কেউ নেই। ইনার যে হাজব্যান্ড তিনি দেখেন না, তার আরেকটা ফ্যামিলি আছে, তাই তো?
হ্যাঁ, আরেকটা ফ্যামিলি বউ থাকতো, মানে আমাকে বিয়ে করেছিল, তো বাচ্চাগুলো বের করে দিয়ে ছেড়ে দিয়ে আমাকে চলে গেছে।
সে বউ থাকতেও একে বিয়ে করেছিল, যেহেতু বিহারের মেয়ে, তো সেই মতো অবস্থায় তার যখন ভালো লাগেনি ছুঁড়ে ফেলে দিয়েছে। কিন্তু এই তিনটে বাচ্চাকে মা কোনোদিন ফেলে কোথাও যেতে পারে না। মায়ের মন তো, মা হাজার ভালো কাজ করুক নোংরা কাজ করুক সেই বাচ্চাদের জন্যই করে। আল্লাহ তাআলা সেটাও কিন্তু মাফ করে দেয় যদি আল্লাহর রাস্তায় চলে সে। তো আপনি এখন এই যারা ভিডিওটি লাইভটা দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ এই মহিলা বহু দূর থেকে আমার ঠিকানায় ঠিকানায় খোঁজ করতে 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 কিন্তু আমাদের এলাকার আরেকটা ভাই সে কিন্তু আমার কাছে এনাকে নিয়ে এসছেন। আমি এক জায়গায় ভিডিও বানাচ্ছিলাম। তো আপনি আপনার জীবনের যে কাহিনী একটু ছোট্ট করে যদি বিষয়টা তুলে ধরেন, বলেন।
আমি আমার বাবা কুলের কাজ করতো ছোটবেলায় এসে কলকাতায়, দিয়ে আমার মা বাবা বিহারে চলে গেল। ছোটবেলায় আমি লোকের বাড়িতে কাজ করতাম, আমরা দশটা ভাই বোন, খেতে পেতাম না বলে দিয়ে তাদের বাড়িতে বড় হয়েছি, তারা বের করে দিয়েছে বাড়ি থেকে। স্টেশনে বসে কাঁদছিলাম। তারপর কৃষ্ণনগরে একটা হকার নিয়ে এসে সে একটা বিয়ালা ছেলের সাথে বিয়ে দেয়। সেই আমার এক মাস মতন ভালো ব্যবহার করে, তারপর দেখে না, ওই আসতো দুই দিন তিন দিন করে থাকতো, থাকতো না। এরকম করতে করতে সংসার করি। তারপর বাচ্চাগুলো হলো, তারপর আর খেতে পড়তেই দিত না। তারপর এই লোকের কাছে চেয়ে চিনতে মানে মানুষ করছি ছেলে পেলেকে।
আপনার থাকার জায়গাও নেই এবং বাচ্চাদের পড়াশোনা করার খরচাও আপনার যোগান দেওয়ার ক্ষমতা নেই।
আমার থাকারও জায়গা নেই কোথাও, না ছেলে মেয়েকে মানুষ করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে।
মানুষের সঙ্গে চেয়ে চিনতে নিয়ে গিয়ে যেটুকু হয়, তাই তো?
হ্যাঁ, লোকের কাছে আমি চেয়ে চিনতে খাই, কিন্তু লোকে বহুত জনা দেয়, আবার কতজনা কথা শোনায়। কিন্তু এই ছোট বাচ্চা নিয়ে কোন কাজ করবো? আমার তিনটে সিজার, আমার বুকে,
তা আপনার কিভাবে, আপনার তিনটে সিজার, হুম,
হ্যাঁ আমার বুকে একটা সমস্যা আছে, একদিন ওষুধ না খেলে আমার খুব কাশি ওঠে, হাঁপানি আছে, খুব মানে বুকে ব্যথা ওঠে। কিন্তু কি রোগ আছে আমি জানিও না, কিন্তু এসিজি বলেছে রক্ত পরীক্ষা করতে, কিন্তু অত আমার কাছে পয়সা নেই, তার জন্য করতে পারছি না।
তার জন্য করতে পারছেন না। তাহলে আপনি এখন কি মানে সাহায্য চাইছেন মানুষের কাছে? ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ করে বলছি, বেশি বেশি করে শেয়ার করেন। মেয়েটা আপনাদের কাছে জোরহাত করে বলছে। আচ্ছা, আপনি কি সহযোগিতা চাইছেন?
আমার তিনটে বাচ্চাকে মানুষ করতে পারবো আমি নিজের জন্য, আমি নিজের ভবিষ্যতের চিন্তা করি না, স্বামীর কাছে সুখ পেলাম না, আমার তিনটে বাচ্চা তো মানুষ হয়ে যাক, আমার তিনটে বাচ্চার মানুষ করার জন্য হেল্প করুন, এটাই আমি চাই।
হ্যাঁ,
আমার যতই কষ্ট হোক আপনারা একটু যদি পারেন আমার ছেলে মেয়েদের জন্য একটু সহায়তা করেন।
আপনারা শুনতেই পেলেন, এনার থাকার বাড়ি নেই, জায়গা নেই। এনার একটা থাকার জায়গা যদি আপনাদের বেশি বেশি সাপোর্ট এবং হেল্প পায় তাহলে হয়তো ওনার একটা ব্যবস্থা করে দিতে পারবো, যদি আপনারা সাপোর্ট করেন। এবং বেশি বেশি করে এই বিবেক থেকে বিবেক থেকে আপনার যদি আজকে বোন হতো, আপনার যদি বাড়ির ফ্যামিলির একটা সদস্য হতো, আপনার যদি আজকে কোনো মাসি পিসির মেয়ে হতো, পারতেন এইভাবে দাঁড়ে দাঁড়ে লোকের কাছে ভিক্ষা চেয়ে এই বাচ্চাদের অন্ন যোগান দেওয়া? অবশ্য ভিডিওটি প্লিজ আপনাদের কাছে অনুরোধ করে জোরহাত করে বলছি, একটু শেয়ার করবেন। কারণ উনি আমাকে আজকে সাত মাস আগে আমি গিয়েছিলাম এক জায়গায় সাহায্য করতে, সেখানে যতটুকু সাধ্য করেছিলাম, তারপরে উনি আমার জন্য মনে রেখেছে যে ভাইটা সত্যিই ওনার মানবতা আছে। তা সেই হিসাবে কিন্তু আজকে ছয় সাত মাস পরেও কিন্তু আমার খোঁজে খোঁজে বিভিন্ন লোকের কাছে বলে বলে আজকে আমি এক জায়গায় একটা বাড়িতে ভিডিও করছিলাম এই মুহূর্তে, সেইখানেই উনি উপস্থিত হয় আর একজনের মাধ্যম দিয়ে। তা অবশ্যই এই ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনারা আপনাদের সহযোগিতায় উনি ওনার বাচ্চা তিনটিকে মানুষ করতে পারে, ওনার থাকার একটা জায়গা হয়, একটা জায়গা ব্যবস্থা হয়, সেটা অ্যাকচুয়ালি আপনাদের সাপোর্ট ছাড়া কোনোদিনই সম্ভব না। এবং ওনার শরীরে যে সমস্যা আছে ট্রিটমেন্ট করার জন্য যাতে আপনাদের কাছে সহযোগিতা পায়। এবং আপনার এই যে জীবন কাহিনী, এটা তো একটা ঐতিহাসিক ঘটনা বলা যায়। এই জীবন এই জীবন কাহিনীটা কতদিন ধরে এইভাবে যুদ্ধ চালাচ্ছেন?
যুদ্ধ চালাচ্ছি, তাও আমার মেয়ে তো যখন পেটে ছিল তখন থেকে আমার কষ্ট ছিল, লোকের কাছে চেয়ে চেয়ে খেতাম।
হুম
তারপর আবার এই ছেলেটাও হয়ে গেছে, আসে এসে চলে যায়, দেয় না, কাজ কাজ করে পয়সা ময়সা দেয় না।
হ্যাঁ
স্বামী তো স্বামী ছেড়ে তো থাকা যায় না, লোকে বলবে যে স্বামী ছাড়লে লোকে অনেক কিছু বলবে, তাই তো এখনো আছে, তার সাথে সম্পর্ক রেখেছি,
হ্যাঁ। কিন্তু কিছু দেয় না।
কিন্তু কিছু দেয় না আমাকে।
আপনারা শুনতেই পেলেন এই বিষয়ে আপনি একজন প্রতিবেশী নারী হিসাবে আরেকটা নারীর জন্য সহযোগিতা করতে বলছেন।
হ্যাঁ,
এই ধরনের অসহায় ব্যক্তি স্বামী যদি বাইর করে দেয়, বাচ্চাদের নিয়ে তো তাকে চেয়ে চিনতেই খেতে হবে, তাই না?
সবাই সহযোগিতা করো।
সহযোগিতা করা দরকার। আপনি কি বলছেন, সহযোগিতা দরকার একটা মানুষ হিসাবে, মানুষের কর্তব্য তো।
হ্যাঁ, একই কথা। হুম, হ্যাঁ, অবশ্যই।
এবং আহ বলছি সাহেব, এই যে মেয়েটা, একটু এখানে আসবেন, বলছি এই যে মেয়েটা, ইনি যে এনার জীবনের যে যুদ্ধ কাহিনী, এনার যে কষ্ট, আল্লাহর কাছে আমি বলতে চাই ওনাকে যাতে ভালো রাখে। এবং তিনটে নাবালক বাচ্চা, তারা তো কোনো দোষী না, তাদেরকেও যেন হেফাজত করে, ভালো থাকে। সে এই বিষয়টা নিয়ে যাতে সহযোগিতা করে, কি বলবেন?
অবশ্যই আমরা এখানে এই ভাইটাকে, আমার এটা ভাগ্নে হয়, আমার এই ভাগ্নেকে ডেকেছিলাম আমার ফুফাতো বোনের ব্যাপারে। তো আমরা ভিডিওটা করছিলাম, এমত অবস্থায় আমার ওই অপরিচিত বোন উনি আসলেন, এ আমার এই ভাই ঘটনা বললেন, সেদিকে লক্ষ্য রেখে আল্লাহর কাছে সকলেই দোয়া করবেন, রবের কাছে প্রভুর কাছে সকলেই প্রার্থনা করবেন যাতে উনি সুস্থ জীবন ভালোভাবে কাটাইতে পারে এবং আর্থিক সাহায্য সহযোগিতা করবেন। আর সকলের কাছে একটা অনুরোধ বা বার্তা আমি দিতে চাই যে আপনারা সকলেই স্বামী হিসাবে স্বামীর দায়িত্ব সকলেরই পালন করা অবশ্যই কর্তব্য। স্বামী হিসাবে স্বামীর দায়িত্ব পালন না করলে পারে আপনি যে ধর্মেরই হন না কেন, আপনি কিন্তু পরকালে কখনোই শান্তিতে থাকতে পারবেন না। আপনার স্ত্রীর বা অর্ধাঙ্গিনীর রাকিব মিডিয়া অবশ্যই মানুষ এবং দোয়া করা এবং সকল স্বামী যেন তাদের স্ত্রীদেরকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটায়, এই প্রার্থনা আমি করছি।
এবং এই যে অসহায় ব্যক্তিদের যে সামাজিক ভিডিও, এই যে মর্মান্তিক ভিডিওগুলো তুলে ধরি, এই যে Rakhib media zero one যে কাজটা করছে, আপনার চোখে কেমন লাগে?
অবশ্যই রাকিব মিডিয়া আমার ভাগ্নের মিডিয়া অবশ্যই খুবই ভালো লাগে, আর আমি এটা ফলো করে এবং আমি শেয়ারও করে, আমার খুব ভালো লাগে। এবং খুব গরিব মিসকিনদের পাশে আমার এই মামু দাঁড়ায়। অনেক সময় আপনারা দেখেছেন যে পেশেন্টকে নিয়ে এসে কলকাতায় আসা যাওয়া, একদম উনি দিনের দায়ী হিসাবে এবং মানুষের উপকার হিসাবে এই কাজটা অবশ্যই করেন। এবং
যদি সহযোগিতা করেন, আপনাদের কাছে আবারও বলছি, এনার একটা স্থায়ী ঠিকানা করে দিতে পারবো এবং তিনটে বাচ্চা তাদের মানুষ করার জন্যে একটু সহযোগিতা করতে পারবো এবং উনি যাতে সতের পথে, ন্যায়ের পথে, হকের পথে এবং আল্লাহ রসুল তিনি যদি সত্যিই ওনার প্রতি সহায়তা হন, ওনাকে আমরা সকলে মিলে সাহায্য করে ওনাকে একটা ভালো জায়গা তৈরি করে দিতে পারবো, যদি আপনারা সকলে একটু সাপোর্ট এবং অর্থ দিয়ে একটু হেল্প করেন। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রত্যেকটা ফ্যামিলিকেও আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। এবং আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা ভিডিওটি এখনো দেখেননি সেই ভিডিওগুলো সকলকে যাতে দেখানো হয় তাতে একটু দরকার শুধু আপনাদের শেয়ার, এই শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দেবেন। এবং দেশ বিদেশ প্রবাসী ভাই এবং বোনেদের কাছে আমার অনুরোধ, আপনারা এই ধরনের অসহায়, এই ধরনের মর্মান্তিক দুঃখে কষ্টে যেভাবে জীবন চালাচ্ছে মর্মান্তিক এই যে মায়েরা, এদেরকে পাশে একটু সাপোর্ট করুন। আপনারা অবশ্যই থাকবেন, এটা আমার কাছে অবশ্যই আমি নিজেকে মনে করি, বিশ্বাস রাখি যে আপনারা সবসময় পাশে ছিলেন, থাকবেন এবং এনার পাশেও আপনারা থাকবেন এবং এনার আগে যে একটা পেশেন্টের ভিডিও করেছি তার পাশেও থাকবেন। এই বলে আপনারা অবশ্যই এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেন। আমি রাকিব মিডিয়া জিরন বলছি, hello India, hello India, I love you India. দূর থেকে আজকে পাঁচ ছয় মাস আগে আমার ঠিকানা পেয়েছিল, সেই খোঁজে কিন্তু আজকে এসছে। আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। বলছি তাহলে আপনার নাম কি বললেন?
পিঙ্কি পাসওয়ান, বাবার বাড়ির টাইটেল, আর স্বামী হচ্ছে বিশ্বজিৎ সরকার। এটা পিঙ্কি পাসওয়ানই দেওয়া আছে।
দেখতেই পাচ্ছেন, এবং ব্যাংকের বই, পাঞ্জাব ন্যাশনাল। বলছি এই যে আপনি স্বামী হারা এবং বাবা মা হারা, একটা এতিম মেয়ে বলা যায়, যাযাবর, থাকার বাড়ি নেই, জায়গা নেই, এবং তিনটি বাচ্চাকে নিয়ে মানুষের কাছ থেকে চেয়ে চিনতে খাওয়াচ্ছেন, যেহেতু স্বামী কিছু দেয় না, ছুঁড়ে ফেলে দিয়েছে।
হ্যাঁ,
তাহলে আপনি এই যে সহযোগিতা সোশ্যাল মিডিয়া থেকে চাইছেন, তাদের কাছে আপনার যে দুঃখ কষ্ট আর একটু যদি বলেন।
তিনটে বাচ্চাগুলো নিয়ে এতদিন ধরে গ্রাম ঘুরে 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 কিছুতেই কিছু হচ্ছে না। ওই চাল আনি খাওয়া হয় না, ছেলে পেলের যা খরচ, একা একা ছেলে মেয়ে স্কুলে যায়, সেই জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যায় স্কুলে। ছেলে মেয়ের জন্য একটা রিক্সা ভাড়াও করতে পারি না।
বিষয়টা বলি, এই যে মহিলা, এই দিদি ভাই, ইনি কিন্তু বিহারের মেয়ে। ইনি ছোটবেলায় এনার বাবার সঙ্গে, যেহেতু বাবা কুলির কাজ করতো কলকাতায়, বাবার সঙ্গে আসে, বাবা একটা বাড়িতে কাজে লাগিয়ে দেয়, কিন্তু সেই বাড়িতে থাকতে থাকতে সেই বাড়ি থেকে একদিন একে বার করে দেয়। হিস্টোরিটা হচ্ছে এটাই। এবং উনি স্টেশনে বসে কান্না করে, তখন আইবুড়ো ছিলেন, তাই না?
হ্যাঁ, আইবুড়ো ছিলাম আমি, তেরো বছর বয়স তখন।
তেরো বছর বয়সে। তো ওখানকার একটা হকার নিয়ে গিয়ে একটা বিয়েওয়ালা বয়স্ক মানুষের সঙ্গে ঘোষ বিয়ে দিয়ে দেয়, তাই তো?
হ্যাঁ।
এবং সে কিছুদিন সংসার করে একে ছুঁড়ে ফেলে দেয়। তার ফলে কি হয়, তার জন্মে তিনটি ছেলে নিয়ে কিন্তু লোকের দ্বারে দ্বারে সকলের কাছে চেয়ে চিনতে বাচ্চাগুলোকে মানুষ করে। কিন্তু বিগত ছয় সাত মাস আগে একটা মেলায় গেটের কাছে উনি কিন্তু সাহায্য চাইছিলেন। ওনার সঙ্গে আরো ছিল দু দু চারটে ফকির। আমি সকলকেই যেমন যতটুকু সাধ্য আমি সহযোগিতা করে এসেছিলাম, কিন্তু ওনাকে বলেছিলাম আপনি যদি মনে করেন যে আপনার সহযোগিতা দরকার, তাহলে Rakhib.media zero one বলে পরিচয় করতে করতে আপনি আমার ঠিকানায় যেতে পারেন। উনি ছয় সাত মাস পর বিভিন্ন জায়গায় খুঁজে খোঁজাখুঁজি করে একটা মানুষের সঙ্গে পরিচয় পেয়ে আমার কাছে এসেছে, আমি যেখানে ভিডিও বানাতে এসেছি একটা অসুস্থ রুগীর, এবং সেই জায়গাতেই উনি কিন্তু আজকে পৌঁছে গেছে। এবং ওনার যে হিস্টোরিয়াল, ওনার যে কাহিনী, দুঃখ, মর্মান্তিক ঐতিহাসিক যে একটা কষ্ট, একটা মেয়ে, এক সময় একটা মেয়ে ছিল, তারপরে মা হয়, আজকে সেই মা তার বাচ্চাদের জন্যে, তাদের জন্যে কিন্তু আজকে লোকের কাছে চেয়ে চিনতে দিন চালাচ্ছে। এবং ইনি সর্বহারা, স্বামী হারা, জায়গা হারা, বাড়ি হারা, বাবা মা হারা। তাই এই যে একটা যাযাবর এতিম মেয়েকে আপনারা সকলে একটু সহযোগিতা করার জন্য এগিয়ে আসবেন, এটা আপনি আপনাদের কাছে অনুরোধ করি। এবং উনি ভালো কি খারাপ সেটার জবাব দেবে ওনার কর্মে, যেখানে জবাব নেওয়ার জন্য বসে আছে। কিন্তু আমরা মানুষ হিসাবে আমাদের নৈতিক দায়িত্ব একটা অসহায় ব্যক্তির পাশে দাঁড়ানো। তাই সকলে আপনারা এই যে মহিলা, ইনি যে কষ্টের মধ্যে তিনটি নাবালক বাচ্চাকে মানুষ করতে পারছে না অর্থের অভাবে, এবং ওনার যে শ্বাসকষ্ট, উনি ট্রিটমেন্ট করতে পারছেন না, ইসিজি, এক্স রে, পেটের ইউএসজি পয়সার অভাবে দেখাতে পারছে না। তাই আপনাদের সহযোগিতা এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে ওনার। যে যেখানে আছেন প্রবাসী ভাইদের কাছে অনুরোধ করছি, এই পেশেন্টটাকে আপনারা সহযোগিতা করবেন। কারণ আমি যে বাড়িটায় ভিডিও করতে এসেছিলাম সেই বাড়িতেই কিন্তু উনি উপস্থিত হয়েছেন। ওনার আসল বাড়ি বিহার, উনি থাকেন আমাদের এই বাংলাতে। ওনার এখন পরিচয় হচ্ছে নদিয়া জেলা, ধুবুলিয়া থানা, ধুবুলিয়াতেই একটা ভাঙা সরকারি কোয়ার্টারে বসবাস করছে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করে আপনারা সহযোগিতা করার জন্য এগিয়ে আসবেন। এবং আপনাদের কাছে অনুরোধ করছি একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। হ্যাঁ, এই মায়েদের জন্যই আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এই দিদির জন্যে। আজকে আপনার যদি দিদি হতো, আপনার যদি মাসির মেয়ে হতো, আপনার যদি পিসির মেয়ে হতো, আপনি পারতেন এই ভিডিওটি শেয়ার না করে চলে যেতে? আপনার বাড়ির পরিবারের কেউ যদি হতো। তাই এই ধরনের অসহায় ব্যক্তিদের পাশে সাপোর্ট করুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন। কিছু জানার থাকলে অবশ্যই ফোন করে জানবেন। এবং আপনারা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, ওনার নিজস্ব অ্যাকাউন্টে পাঠাবেন, ফোনপে নাম্বার দেওয়া থাকবে। আপনারা যে যেখান থেকে যতটা সাধ্য অর্থ দিয়ে সাহায্য করবেন, দোয়া করবেন, শেয়ার করবেন, এইটুকু আপনাদের কাছে অনুরোধ করে বলছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকল পরিবারকে ভালো রাখার জন্য আল্লাহ যেন তৌফিক দান করুক। আমি Rakhib.media zero one বলছি, হ্যালো ইন্ডিয়া।